আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছি। তো আজকে যাচ্ছি আমি একটা পার্কে সকাল সকাল হাঁটতে। এখন প্রায় বাজে 8টার কাছাকাছি। আমি 8টার সময় কখনোই যাইনি, আমি গিয়েছি 6টা 7টার সময়। বাট এবার প্রথম আমি 8টার সময় যাচ্ছি। সো দেখা যাক লোকজন কেমন থাকে। এটা হচ্ছে লেকের পার্ক, বাট এই লেকের নাম কি I don't know. So দেখেন আজকে অনেক মানুষ, because 8টা বেজে গেছে, তারা কাজ করতে যাচ্ছে। এখন চলে এসেছে পার্কের কাছাকাছি। So it's look লেকের পার্ক। এই যে আমি চলে এসেছি পার্কে, এই যে এটাই পার্ক। চলেন ভেতরে যাই। এই যে ঢুকে পড়েছি পার্কে। আমি যে আগে আসতাম 6টার সময়, তার থেকে এখন মানুষজন কম। 8টা বেজে গেছে তো অনেকেই অফিসে চলে গেছে, তো অনেক লোক সংখ্যা খুবই কম। এই যে এইখানে ওনারা এক্সারসাইজ করতেছে। ছোট্ট একটা এরিয়া, কয়েকজন মানুষ মানে এক্সারসাইজ করা যায়। ওই যে ওদিক দিয়ে বেঞ্চ রাখা আছে, ক্লান্ত হয়ে যায় এক্সারসাইজ করতে করতে, হাঁটতে হাঁটতে, তখন ওইখানে গিয়ে বসে রেস্ট নেয়। আর এটা হলো গিয়ে ছোট্ট একটা ব্রিজ, ব্রিজই বলা যায়। মানে এখানে তেমন আগে পানি ছিল, এখন পানি নাই। তো ব্রিজই মোটামুটি ভালোই দেখতে। এই যে এখানে অনেক সুন্দর একটা জায়গা করেছে, এখানে এসে কেউ সেলফি ওঠাতে পারবে। এই যেখানে একটা তাল গাছ আছে অনেকগুলো। জিনিস বলি নাই, সেটা হলো গিয়ে এই পার্কের নাম কি অনেকেই বলতে পারেন। এই পার্কের নাম হচ্ছে শহীদ ফজলে রাব্বী পার্ক। এইটা এর লোকেশন নিকেতন। বাচ্চাদের খেলনা, এখানে এসে বাচ্চারা খেলে। এখানে দোলনা আছে, তারপরে এটা কি বলে I don't know. সেখানে 3-4টা খেলনা আছে বাচ্চাদের জন্য। তো আমি এখন অলমোস্ট 30 থেকে 40 মিনিট হাঁটলাম, আর হাঁটবো না, ক্লান্ত হয়ে গেছি। বিশেষ করে এখন 8টা বাজে তো রোদ উঠে গেছে, এই রোদের কারণে অতিরিক্ত গরম, তারপরে হাঁটতে পারলাম না বেশিক্ষণ, আর হাঁটবো না। এখন বাসার দিকে যাব।
বাসায় গিয়ে রেস্ট নেব। চলেন একটু দোলনা খেলে আসি আমরা, অনেকক্ষণ তো হাঁটলাম। তো এখন দোলনায় বসে পড়েছি, তো খুবই ভালো লাগছে। এতক্ষণ হাঁটলাম কষ্ট করে, এখন একটু মানে দোলনা খাচ্ছি, ভালো লাগছে। এখন দোলনা খেয়ে একটু আরাম করে বাসায় চলে যাব। আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।